সরকারের আমি শুনেছি কেউ কেউ নাকি আইনের খুব ভালো জানে টানে। হ্যাঁ, আইনে একটা ব্যাপার আছে আন্তর্জাতিকভাবে যেটাকে বলে প্রেসিডেন্স। এই যে আপনি প্রেসিডেন্সটাকে তৈরি করলেন, ওই স্যুটাকে ক্যান্সেল করলেন, ওটা তো প্রেসিডেন্স হয়ে গেল।
হুম।
ন্যায্য যদি বিচারে আপনি ভবিষ্যতে যান তাহলে তো আওয়ামী লীগ আপনি ব্যান করতে পারবেন না, আওয়ামী লীগ যদি কোর্টে চ্যালেঞ্জ করে, কারণ this is a precedence.
করে, হুম।
বিএনপির ব্যাপারে একটা জিনিস ক্লিয়ার কাট, আমরা কিন্তু Bangladesh এর ইতিহাসে এর আগে কোনোবার দেখিনি যে একটা দল, একটা রাজনৈতিক দল তার মানে কর্মী এবং কিছুটা মধ্যম পর্যায়ের নেতাদেরকে পার্টি থেকে এক্সপেল করে দেয়, এবং এটার নাম্বার কিন্তু হান্ড্রেড টু থ্রি হান্ড্রেডের চেয়ে বেড়ে গেছে। এটা কিন্তু বিএনপি করেছে, যাদের বিরুদ্ধে এলিগেশন এসেছে বিএনপি তাদেরকে বরখাস্ত করেছে, তাদেরকে পার্টি থেকে এক্সপেল করেছে। একটা রাজনৈতিক দল এর এরকম কিন্তু এর আগে আমরা কাউকে করতে দেখিনি। হ্যাঁ, এই জন্য আমি বিএনপিকে অবশ্যই সাধুবাদ দেব যে তারা অ্যাটলিস্ট they are trying. একটা রাজনৈতিক দল কি করতে পারে? এরা ক্ষমতায় গেলে পরে অনেক কিছু করা যায়। হ্যাঁ, ক্ষমতার বাইরে থাকলে আপনি যদি মানে কেউ যদি অন্যায় করে তাকে এক্সপেল করতে পারেন, যেটাই হলো একটা ব্যাপার। হ্যাঁ, মানে বিএনপির এমন সামর্থ্য নেই যে একটা লোক ওখানে চাঁদাবাজি করছে, তাকে এক্সপেল করলাম, তারপরে আমি ওদেরকে ধরে এনে একটা মানে অবিচারিকভাবে তাকে মারলাম কিংবা পিটালাম কিংবা তার বাড়িতে আগুন দিয়ে দিলাম, এটা তো আমরা কেউই মানে আমরা আশা করব না। কাজে আমার পয়েন্ট হলো যে নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে, যত তাড়াতাড়ি নির্বাচন হবে, নির্বাচনী প্রক্রিয়াটা চলে আসবে, ততই কিন্তু এই যে ব্যাপারগুলো সেলফ কারেক্টেড হবে।
হুম।
এটা বর্তমানে দায়িত্ব হলো প্রেজেন্ট গভর্নমেন্টের।
কিন্তু আপনার কি মনে হচ্ছে না যে নির্বাচনের আগেই বিএনপির লোকজনের বেপরোয়া হয়ে উঠেছে? এই এই যে অভিযোগগুলো, এগুলো তো মিথ্যে না।
নো, এটা হ্যাঁ না, এটা
এবং যতই শাস্তি নেওয়া হোক শাস্তি দেওয়া হোক তারপরেও কিন্তু আ দিন, দিন বেড়েই চলছে।
তারপরে না না সেটা
আবার শাস্তি দিচ্ছে আবার উইথড্র করছে। এই যে মানে তাদেরকে বরখাস্ত করছে। আবার কিন্তু কয়েকদিন পরে আবার তুলে নিচ্ছে।
না না সেটা তো বরখাস্ত করার পরে যদি তারা আবার ভদ্র হয়, you are dealing with a population Bangladesh এ, যেখানে আমি একটা আপনাকে এক্সাম্পল দেবো আজকে, আপনি এটাকে কি বলবেন? এই উপদেষ্টা মণ্ডলীকে আপনার আজ থেকে প্রায় চার মাস আগে যখন অগস্টে এরা পাওয়ারে আসলো, তার কিছুদিন পরে বলা হলো যে তোমরা তোমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সাবমিট করো।
হুম।
None of them did it. আমি যে এ পর্যন্ত যা জানি তারা কেউ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেয়নি। ব্যাপারটা কি আপনি জিজ্ঞেস করুন যে তার মধ্যে তাদের কি কোনো গোলমাল আছে নাকি? মানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেখুন,
এবং অ অনেকেই বলছেন যে উনারাও কোটি, কোটি টাকার মালিক হয়ে গেছেন। মানে হুম।
আ এই তো আপনি লাইন মতো আসছেন। যে দেশে আমরা যাদেরকে সবচেয়ে ভালো ভাবছি, মানে একদম ধোয়া তুলসী পাতা, সেই ধোয়া তুলসী পাতার দল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিচ্ছে না, চার মাস হয়ে গেল। ব্যাপারটা কি? তার মানে প্রত্যেকেরই গোলমাল আছে। হ্যাঁ, এমনি একটা দেশের একটা পলিটিক্যাল অর্গানাইজেশনকে রান করা is a very difficult difficult job. আপনি চিন্তা করে দেখুন, মানে যে এ তারেক রহমান অথবা তারেক জিয়া, আমি কিন্তু তাকে চিনি না, হ্যাঁ, মানে I am not a B N P. এই যে গত কয়েক মাস ধরে যে তার স্টেটমেন্ট গুলো দেখলাম, very rational, very to the point, এবং সে কিন্তু এক্সপেলও করে দিচ্ছে। হ্যাঁ, কাদেরকে করতে যাচ্ছে চিন্তা করেন, যাদের সবচেয়ে ধোয়া তুলসী পাতারা তাদের স্টেটমেন্ট দিতে সাহস পাচ্ছে না। চিন্তা করে দেখুন, আমি রিজনাল ট্রানজিট অথরিটির কমিশনার ছিলাম এই যুক্তরাষ্ট্রের নিউ অরলিয়েন্সে, এটা পলিটিক্যাল অ্যাপয়েন্টি হিসেবে, এবং দু বছর আগে আমার টেনিউর শেষ হয়ে গেছে, চার বছরের টেনিউর। আমি এবছরও আমার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিয়েছি, দিতে কয়দিন লাগে, কিন্তু এরা কেউ দিচ্ছে না। তার অর্থ তাদের ওই যে কি ডালমে কুল কুচ কালা হয় আপনারা বলেন, হ্যাঁ, সেরকম কোনো গোলমাল এদের রয়েছে, এরাও করাপশনের সঙ্গে জড়িত, তা না হলে তারা দেবে না কেন?
হুম।
তাহলে এমনি একটা দেশে যেখানে আপনি রাজনীতি করতে যাচ্ছেন, বিশাল বিশাল রাজনৈতিক দল, এগুলো প্ল্যাটফর্ম পার্টি, এর বিভিন্ন টাইপের লোক আসে, এই লোকদেরকে আপনি সবাইকে বলবেন যে তারা ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, আর আমাদের যারা সত্যিকার ধোয়া তুলসী পাতা হিসেবে যাদের নাম, তারা কেউই ধোয়া তুলসী পাতা নয়। এটা তো একটা বাতুলতা মাত্র। আপনি চিন্তা করে দেখুন, আমরা জানি যে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ল্যান্ডের ট্রানজাকশন করতে গেলে আপনার এমনকি সিল যেখানে দেয়, আমি শুনেছি ফাইনাল, সেখানে নাকি ড্রয়ারটাকে খুলে দেয় এবং সেই ড্রয়ারের মধ্যে কিছু টাকা দিতে হয়। এমনি যে দেশের পরিস্থিতি করাপশনে, যেখানে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করেছে এস এ আলম এবং এই সমস্ত কুলাঙ্গারের দল, হ্যাঁ, মানে কোটি কোটি টাকা Bangladesh এর সাধারণ মানুষের টাকা এই কুলাঙ্গাররা পাচার করে দিয়েছে।
হুম।
আর এখন দেখলাম যে ধোয়া তুলসী পাতারা যারা ক্ষমতায় আসলেন, হ্যাঁ, বর্তমানে তারা কেউ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিচ্ছেন না। তাদের অসুবিধাটা কি? Are they idiot?
hmm.
মানে দুটো হতে পারে, আমি তো প্রফেসর,
তো এটা তো আসলে আগে নেওয়ার কথা ছিল। কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে যেহেতু উনাদের করা হয়েছে, উনাদের নিজেদেরও তো আগে থেকে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ আমার কথা হলো যে আমি মাল্টিপল চয়েস প্রশ্ন মাঝে মাঝে করতাম, মানে লোয়ার লেভেল কোর্সে, সেখানে আমার প্রশ্ন হলো যে ওরা কেন দিচ্ছে না?
হুম, হুম, হুম।
এক, A they are idiot, B are they corrupt, C are they idiot and corrupt. আমি তো সি পিক করব, কারণ তারা যে দিচ্ছে না, তারা ভাবছে যে আমরা দেখছি না, মানে Bangladesh এর সমস্ত লোক বোকা, হ্যাঁ, আমাদের আমাদের চোখের সামনে নেই কাজেই। এবং আরো একটা বলি, এই যে ছাত্রদের দল যে এই আন্দোলন কন্টিনিউ করছে, হ্যাঁ, এবং ই করছে, ওরা লেখাপড়া কবে করবে? একটা জাতির তো আসল লেখাপড়া।
ও ও ওরা তো এখন আবার আন্দোলন মানে ডাক আন্দোলনের ডাক দিয়েছে।
আমি তো প্রফেসর, আমি আমি তো প্রফেসর, হ্যাঁ, এবং এই যে এই যে ছাত্র সমাজকে মানে এই এরা মনে হচ্ছে যে প্রফেশনাল এজিটেটার্স, এছাড়া এদের কোনো কাজ নেই, কোনো লেখাপড়া নাই, কোনো জবের চেষ্টা নাই, এগুলো এই এই সমস্ত ধান্দাবাজি, টাউটারিতে ব্যস্ত।
এটা একটা দেশের যে কত ক্ষতি করতে পারে, হ্যাঁ? মানে আমাদের ভবিষ্যতের একটা জেনারেশনকে নষ্ট করে দিচ্ছে এই সমস্ত ধান্দাবাজরা। আর আমি
মানে এখন আসলে এক্সাক্টলি কাকে ফ্যাসিবাদ বলছে ওরা? ফ্যাসিবাদের বিরুদ্ধে আবারও ডাক দিয়েছে ওরা, ঐক্যের ডাক দিয়েছে।
না, না, ফ্যাসিবাদ তাহলে মানে আসল ফ্যাসিবাদ তো চলে গেছে। তাহলে who is the ফ্যাসিবাদ নাও?
হ্যাঁ, এখন কাকে ফ্যাসিবাদ হিসেবে তারা চিহ্নিত করতেছে?
হ্যাঁ, না কিন্তু আমরা তো আবার দেখি যে বর্তমান গভর্নমেন্টের সঙ্গে তো ওদের ঘুজঘুজামি আছে।
ফ্যাসিবাদ
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে গ বর্তমান গভর্নমেন্টকে নিশ্চয়ই বলছে না।
তাইলে কি অন্য কি যারা মানে পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতায় না,
আবার মাইনাস টু ফোর এগুলো তো আমরা শুন শুনছি সবসময়।
হ্যাঁ, তার তার অর্থ কি? এ এগুলো নিজেরা সমস্ত মানে বিপদগামী, হ্যাঁ, ইসের। এই যে ড কর্নেল মোস্তাফিজুর রহমান কিংবা সাকিব আলী, উনি কে বললেন আমি মানে আমার মনে হয় কর্নেল মুস্তাফিজ, আমি তাকে দারুণ শ্রদ্ধা করি। এই ভদ্রলোকের অনেক প্রোগ্রাম আমি শুনি।
ধন্যবাদ।
ভেরি ডেডিকেটেড প্যাট্রিয়ট, আর্মির যা হয় আমি তাই, সেই জন্য আপনাকে আমি শ্রদ্ধা করি দারুণ। আমাদের যে আর্মি, আমাদের যত কয়টি ইনস্টিটিউশন আছে bangladesh এ, তার মধ্যে একমাত্র একটা ইনস্টিটিউশন যেটা আমাদের মিলিটারি, যেটা সামরিক বিভিন্ন মানে এয়ারফোর্স, নেভি, আর্মি এবং অন্যান্য যে ফোর্সগুলো, এরা রিলেটিভলি অন্যদের চেয়ে অনেক বেটার। অন্যান্য যে ইনস্টিটিউশনস গুলো আছে, আমরা যদি কম্পেয়ার করি, নাম্বারিং করি, এই গ্রুপটা অনেক অনেক বেটার। এই এই গ্রুপটার ভেতরে হয়তো কিছু কিছু খারাপ লোক আমরা দেখেছি, হ্যাঁ, ঊর্ধ্বতন পর্যায়ের ছিল, কিন্তু জেনারেল ওয়াকারের নামে কিন্তু আমি এ পর্যন্ত কোনো করাপশন, হ্যাঁ, মানে অর্থবাজির খবর কিন্তু আমি এ পর্যন্ত শুনিনি। I might be wrong, Colonel Mustafiz আমার চেয়ে বেশি জানবেন, কিন্তু আমার যেন মনে হয় যে সামরিক বাহিনী মানে তারা যদি তাদের সমর্থনে কিন্তু এই সরকারও টিকে আছে, তারা কিন্তু কোনো কিছু করছে না, তারা অপোজও করছে না, সাপোর্টও করছে না, they are on the side, সাইডে বসে আছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে দেশের পরিস্থিতি যদি দারুণ খারাপ হয়ে যায় আর সামরিক বাহিনী টেক ওভার করে যদি একটা একটা সর্বদলীয় গভর্নমেন্ট তৈরি করে, করে যদি নির্বাচন দিয়ে দেয়, তাহলে তো আমি তাদেরকে সাধুবাদ দেবো, মানে that is that is a very good idea, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের কতগুলো ফান্ডামেন্টাল জিনিস ঠিক রাখতে হবে, যেন স্বৈরতন্ত্র আর কোনোদিন ফিরে না আসতে পারে।
হুম।
তার যে চাবিকাঠিগুলো, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে চাবিকাঠিগুলো, সেই চাবিকাঠিগুলোকে এবং একটা নির্বাচন, বারবার যে নির্বাচন আমরা দেখেছি ফেক নিউজ,
হুম। নির্বাচনের কথা। আজকে সুধীজনরাও চেয়েছে সুশীল সমাজের একটি বৈঠকেও বলছে যে নির্বাচন দিতে।
হ্যাঁ, সেইগুলো যে যে আমাদের
কিন্তু নির্বাচন দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে কিনা?
তো তা হবে না,
আবার নির্বাচনী আওয়ামী লীগের আসা না আসা নিয়েও তো একটা বিতর্ক আছে। তার মানে হুম, আসা না আসা এখন তো স্পষ্ট যে আওয়ামী লীগকে তারা আসতে দিবে নির্বাচনে।
না সেটা তো, হ্যাঁ সেটা তো না সেটা তো সেটা আমি আপনাকে আমি একটা এক্সাম্পল দেই, মানে আজকে আমি বলতে বাধ্য হলাম। দেখুন, অগস্টের মানে একদম এই মানে ক্ষমতায় এদের আসার পরপরই কিন্তু একটা একটা স্যুট হয়ে আসছিল, একটা ল স্যুট আসছিল, যে ল স্যুটটা ছিল আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া।
হুম।
এই ব্যান করার সুটাকে ক্যান্সেল করলো কারা? কাদের অ্যাটর্নি এসে, অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি এসে এটাকে ভন্ডুল করে দিল? এটা তো এই গভর্নমেন্টের, এটা তো বিএনপি না, এটা তো জামাত ইসলামী না, এটা তো বামপন্থীরা না, এটা তো সেন্ট্রিস্টরা না, ওই নূর টুর ওরা তো কেউ ক্ষমতায় ছিল না। এটাকে ভন্ডুল করে দিল কিন্তু ইউনূস গভর্নমেন্ট। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা রেকর্ডেড, এটা নিয়ে চাপাবাজি মিথ্যাবাদিতা চলবে না, এটা একদম রেকর্ডেড। কোর্টে আসছে, কোর্টে তোমাদের অ্যাটর্নি জেনারেল এবং তোমাদের যে প্রসিকিউটররা এসে এটাকে ভন্ডুল করে দিল।
হুম।
আর এখন তোমরা বিএনপি কে মাঠে নিয়ে আসছো এ এর অপবাদ দেওয়ার জন্য। হ্যাঁ, যে এটা তো এটা তো একদম জঘন্য, মানে মিথ্যা এবং ধান্দাবাজি। হ্যাঁ, আমি বলবো যে দেখুন, আপনারা ভাবছেন যে bangladesh এর জনসাধারণ, হ্যাঁ, তারা খুবই বোকার স্বর্গে থাকে। নো, আমরা বোকার স্বর্গের লোকজন নই। হ্যাঁ, বাঙালিরাই, এই আমাদের বাংলাদেশিরা, আমরা যারা বাইরে আসছি, আমরা কিন্তু এসব দেশে এসে খুব খুবই ভালো করেছি, খুবই ভালো করেছি আমরা।
জি, সংক্ষেপ করবেন।
এই যুক্তরাষ্ট্রের লোকদের সঙ্গে কম্পিট করে আমরা কিন্তু উচ্চ পর্যায়ে চলে গেছি। হ্যাঁ, কাজে আমরা অত বোকার স্বর্গে থাকি না। এবং bangladesh এর লোকরা কিন্তু এরকমই, আমাদের মতন, সুযোগ পেলে তারা কিন্তু আমাদের মতনই এখানে এসে ভালো করতে পারত। কাজে সেই bangladesh এর লোকদের কাছে আপনারা ধান্দাবাজি করবেন, মিথ্যাবাদিতা করবেন, হ্যাঁ, আপনি করলেন, আপনারা আওয়ামী লীগকে ব্যান যাতে না করা যায় সে ব্যবস্থা করলেন আপনারা লিগালি, আইনত।
জি, সংক্ষেপ করবেন। হুম।
এবং আরো একটা আমি বলি যে এরা যারা আইনজ্ঞ আছে, এই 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 সরকারের আমি শুনেছি কেউ কেউ নাকি আইনের খুব ভালো জানে টানে। হ্যাঁ, আইনে একটা ব্যাপার আছে আন্তর্জাতিকভাবে যেটাকে বলে প্রেসিডেন্স। এই যে আপনি প্রেসিডেন্সটাকে তৈরি করলেন, ওই স্যুটাকে ক্যান্সেল করলেন, ওটা তো প্রেসিডেন্স হয়ে গেল।
হুম।
ন্যায্য যদি বিচারে আপনি ভবিষ্যতে যান, তাহলে তো আওয়ামী লীগ আপনি ব্যান করতে পারবেন না, আওয়ামী লীগ যদি কোর্টে চ্যালেঞ্জ করে, কারণ this is a precedence. প্রেসিডেন্টটাকে তো আপনি ই করতে পারেন না। এই জিনিসগুলো যে আমাদের যে লিগাল ব্যাপারে যারা আছে তারা মানে বুঝতে পারে কিনা, ঢাহা মিথ্যা কথা বলে যায়, এটা এটা খুবই দুর্ভাগ্যজনক দেশের জন্য।
জি, অসংখ্য ধন্য।